আসসালামু আলাইকুম, চলে আসলাম সকাল সকাল আরেকটি নতুন কালেকশন নিয়ে। হোন্ডা সিবি শাইন একশো পঁচিশ সিসির বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি, একদম নতুনের মতো। গাড়িটি বাইশের মডেল, এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার করা, digital number plate, smart card সব ওকে। গাড়ির কাগজপাতি একদম ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা। গাড়িটা একদম সুপার ফ্রেশ, প্রথম মালিক, যে কোনো সময় চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। গাড়িটির দুইটি চাবি কিন্তু আছে, একটা ইনটেক আর একটা ব্যবহারকৃত। আর এই গাড়িটার মিটারটা যদি দেখাই, ছয় হাজার তিনশো একচল্লিশ কিলোমিটার, একবারে জেনুইন, একদম অথেন্টিক। গাড়িটার চাকাটা যদি দেখাই, দেখেন এই যে এটা হলো সামনের চাকা, আর পিছনের চাকাটা যদি দেখাই একদম সুপার ফ্রেশ। যারা কম টাকায় ভালো মানের গাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। এই বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তবে আসলে পারে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন এবং কিছু টাকা সম্মানই করা যাবে। যারা এরকম নিত্য নতুন বাইকের ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।